হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি কালকেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে কোথায় যাচ্ছি সেটা আর কি শেয়ার করার জন্য। আমি কেক শিখতে যাচ্ছি। কেকটা মানে 4 দিনের কোর্স ছিল, গত সপ্তাহে ছিল দুদিন আর এই সপ্তাহে ছিল দুদিন। গত সপ্তাহে তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পারিনি, তো কালকেও আমি চেষ্টা করেছিলাম যে ভিডিওটা তুলে দেখানোর জন্য, তো যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমি পুরোপুরি মানে কি কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, ফার্স্ট টু লাস্ট। এখন আমি যাচ্ছি হচ্ছে ছেলের সাথেই, মানে যেখানে যাব বলেছিলাম যে কেক শিখতে যেখানে যাচ্ছি সেখানেই যাচ্ছিলাম। তো যাওয়ার পথে তখন কি করি, তোমাদেরকে একটা ভিডিও তুলে নিচ্ছি যে সকালবেলায় দেখো আমি যে যাচ্ছি সেজন্য। এইটা হচ্ছে এই যে জায়গাটা যে দেখতে পাচ্ছ, এটা আমাদের দমদমের মানে রাস্তাতেই, এখনও মেন রোডে আমরা পৌঁছোইনি। আমাদের গলির ভেতর দিক দিয়ে আর কি আমার ছেলে বাইকে করে নিয়ে যাচ্ছিলো, অনেকটা পথ তো সেজন্য আর কি বাসে করে যেতে পারিনি। বাসে করে গেলেও হয়, কিন্তু আমি না ঠিক রাস্তাটা চিনতে পারবো না দেখে সেজন্য বাসটাকে যতটা পারি অ্যাভয়েড করি, আর না হলে উবের টোটো করে চলে যাই। তো এই যে যাওয়ার পথে আমি কি কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পারছো? আর দেখো চলে আসলাম আমি এখানে।
আমার দিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও।
সব ঘুরছি।
আচ্ছা, এইটা কি করবে?
তাহলে তোমাকে বললাম আমি বড় করতে, তাহলে তো তিনটে একই
বড় করেছে, রাউন্ড হলে পড়ে থাকবে কিভাবে? মানে
ম্যাম একটু তাকাও।
যখন তুমি ওটাকে লাগাবে তখন ওই এই পোর্শনটাকে গ্লু দেবে, তারপর এটা দিয়ে এরকম হালকা করে চেপে দেবে।
মানে এরকম করে রাখবো শুধু, তাই তো?
বাহ, খুব সুন্দর হয়েছে তো। এরকম থাকবে না, এরকম থাকবে। তাহলে এইদিকে আরেকটা দিয়ে দাও, মানে পেছনটা তো দেখা যাবে না, হবে
আর কিছু করতে হবে না।
এখানে আরেকটা দিয়ে
এদিকে একটা দিলে কি হবে, সাপোর্টটা পাবে, তাহলে এরকম
করতে হবে তো।
হ্যাঁ, ওই লেয়ারটা, কালোটা চাই এবার।
কালোটা করতে হবে তাহলে। কালো কই?
এমন করে
নে, এক একজন এক এক দিকে তাকিয়ে আছে। ইয়ে বাবা,
ঠোঁটটা কিন্তু পুরো পোলার।
এটা পেপা পিগ বুঝলি?
হ্যাঁ, তুমি এটা একটু চ্যাপটা করতে পারো, এরকম একটু ছোট করতে পারো, করে এবার মুখটাকে একটু বড় করো। মুখটা মুখটা মুখটা
ওয়াও, এই এখানেই মনে হচ্ছে লিপস্টিকটা দিয়ে দিই, বুঝলি?
একটু ছুচোনোটা
কালো লাগবে।
করে
ওরা কি করছে?
খুব সুন্দর হচ্ছে ওদের কাজ।
ওদের কি ওদের
প্রত্যেকটা স্টুডেন্টকে আমি খুব মিস করব, বিশেষ
হ্যাঁ হ্যাঁ
এই তোদের সবার কেমন লাগছে?
করে মৌমিতা, রিমি, মনীষা, মাসুমা, সবাই সবাই।
ম্যাম আমি
হ্যাঁ, ও প্রত্যেকটা মেয়ে খুব ভালো মেয়ে,
ওইটা আমাদের ক্লাসে বারবি ডল।
বারবি ডল একদম। আর ওরা এত সুন্দর ওয়ার্ক করেছে আজকে, ফন্ডেন্টের ওয়ার্কটা, মানে আমি ভাবতে পারিনি যে ওরা এত সুন্দর করে এটাকে নামাবে।
ইউটিউবে যাবে, টাটা। এই আমাদের পিকগুলো দেখাই,
হ্যাঁ, ওদের একটু কাজগুলো দেখাও, খুব খুব সুন্দর কাজ করেছে ওরা।
আমারটা তো পুষ্পারাজ।
সবাই খুব সুন্দর করেছে। আরে ও মনীষা
এইবার
এই যে পাটা
চাদর দেবো আমার?
না, আগে বালিশ দরকার।
এটা মুখে
এটা
থাক না, খালি
তুলে আবার ভিডিও করবে যে ঘুমোচ্ছে কিনা দেখো।
ওরকম ঘুমন্ত মানুষকে ওরকম করতে নাই।
সেই
এই জন্য পুরো আমার শ্বশুর মশাই, শ্বশুর মশাই আমার শাশুড়ি মা
দেখে বলছে।
ওটা রিবনটা কি দিয়ে আছে?
যদি বলে দেখো না ওরা ঘুমোচ্ছে, ঘরে ঢোকে অন্ধকার শুয়ে আছে।
এটা রিবন নেই, এইরকম টাইপ আছে, এই যে এইরকম টাইপ।
কিরে তোরা ঘুমোচ্ছিস?
হ্যাঁ এরকম।
কিরে হ্যালো।
রাত 12:30 বাজে, আমি ইপি করতে চলে আসলাম। আমার ছেলে বলছিল যে খাবো না খাবো না, বুঝতে পেরেছো? মানে ও কিছু খাবে না, ডিনার কিছু করবে না। তো আমিও ভাবছিলাম যে আর কিছু করবো না, আর ভালো লাগছিল না সারাদিনের এত খাটাখাটনি, তার মধ্যে আবার সেই খাওয়া, মানে খেতে গেলে তো নিজেকেই বানিয়ে খেতে হবে। ওই সেই কারণে ছেলেও বলছিল খাবে না, আর আমিও ভাবছিলাম যে খাবো না। তো আবার ওর কী মনে হলো জানি না, আমার ছেলে বললো যে তাহলে একটা কাজ করো মা, একটু একটু খিদেও পাচ্ছে, তাহলে একটু ইপ্পি করো। আর আমি কী করবো, তার জন্য ইপ্পি করতে চলে আসলাম। 3টে ইপ্পি নিয়েছি, মানে ওকে দুটো দেবো আর আমি একটা খাবো, বুঝতে পেরেছো? আর তোমরা কিভাবে করো ইপ্পি? আমি যেভাবে করছি সেভাবে দেখো, যে পদ্ধতিতে। আর তারপরেও আমি তোমাদের সাথে বকবক করছি একটু, কারণ কি দেখো, আমি যে এখানে কেক শিখতে গেছিলাম, তো ম্যামকে তো তোমরা দেখলেই যে ম্যাম এতটা জলি এবং মানে সত্যি কথা বলতে কি এত মানে জলি এবং কিউট ম্যাম, যে আমাদেরকে না মানে হাতে ধরে ধরে সব কিছু শিখিয়ে দিয়েছে, বুঝতে পারছো? আর এমনকি আমাদেরকে বারবার বলেছে যখনই তোমরা বাড়িতে মানে করতে যাবে কেক, যতবার তোমরা আমাকে ফোন করবে আমি ততবার তোমাদেরকে বলে দেবো কী কী ভাবে করতে হবে না করতে হবে। তো আজকে আমি একটা কেক নিয়ে গেছিলাম, বুঝতে পেরেছো? তো তোমরা হয়তো চকলেট কেকটা দেখেছো আমি বানিয়েছি। তো এটা পরশু দিনকে বানিয়েছিলাম, কালকে নিয়ে যাইনি। তো কালকে বলেছিলাম যে ওদেরকে মানে সব বন্ধুদেরকে এবং আমার মানে ম্যামকেও বলেছিলাম যে নিয়ে যাব, তাই নিয়ে গেছিলাম, আর অল্প করেই নিয়ে গেছিলাম। তো ম্যাম তো খেয়ে খুব ভালো বলেছে এবং সকল বন্ধুরাও বলেছে খুব ভালো হয়েছে। আর ভালো বললে তো বিশ্বাস করো নিজের থেকে মানে একটা উৎসাহ বাড়ে না আরেকবার করার জন্য, আরেকবার কেন অনেকবার বারবার করার জন্য উৎসাহ জাগে। আর তাছাড়া ম্যাম এতটাই কিউট এবং এতটাই আমাদেরকে মানে হাতে ধরে ধরে শিখিয়েছে এবং লিখিয়েছে এবং বুঝিয়েছে। তোমরা যদি কখনো করতে চাও এই ক্লাসটা জয়েন, তাহলে করতে পারো, বুঝতে পারছো? যাই হোক, অনেক রাত হয়েছে, আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, কেমন?